Twenty four dot com. এখানে বলা হয়েছে, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর দ্বিতীয় সংশোধিত অধ্যাদেশ জারি করা হয়েছে। গতকাল বুধবার তেইশ জুলাই আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের জেলিস লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ডক্টর হাফিজ আহমেদ চৌধুরীর স্বাক্ষরে অধ্যাদেশটি জারি করা হয়। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর অধিকতর সংশোধনকল্পে প্রণীত এই আদেশ সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। নতুন সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী কোনো সরকারি কর্মচারী আন্দোলনে গেলে, অর্থাৎ নিজের নিয়ম লঙ্ঘন করে একজন সরকারি কর্মচারী আরেকজন সরকারি কর্মচারীর কাজে বাধা দিলে বা তাকে তার কাজ থেকে বিরত রাখলে তাকে বাধ্যতামূলক অবসর সহ চাকরি থেকে বরখাস্ত করা যাবে। সাধারণত সরকারি কর্মচারীরা নিজেরা কোনো আন্দোলন করলে নিজেও কাজ থেকে বিরত থাকে এবং অন্যকেও কাজ থেকে বিরত রাখার জন্য চাপ দেয়। অধ্যাদেশ সরকারি অধ্যাদেশে সরাসরি আন্দোলনের কথা বলা হলেও যেভাবে ইঙ্গিত করা হয়েছে তাতে আন্দোলনকে বোঝালে বলে আইনজীবীদের অভিমত। নতুন অধ্যাদেশে সাঁইত্রিশের গতে বলা হয়েছে, যে কোনো সরকারি কর্মচারীকে তাহার কর্ম উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন তাহলে তা হবে সরকারি কর্মে বিঘ্ন সৃষ্টিকারী অসদাচরণ এবং তজ্জন্য তিনি উপধারা দুই এ বর্ণিত যে কোনো দণ্ডে দণ্ডিত হবেন। আর উপধারা দুই এ বলা হয়েছে, উপধারা দু এক এ উল্লিখিত কোনো কর্মের জন্য কোনো সরকারি কর্মচারীকে নিম্নবর্ণিত যে কোনো দণ্ড প্রদান করা যাবে না যাবে। ক নিম্নপদ বা নিম্ন বেতন গ্রেডে অভি অবনমিতকরণ, বাধ্যতামূলক অবসর প্রদান এবং চাকরি হতে বরখাস্ত। অধ্যাদেশ বলা হয়, যেহেতু নিম্নবর্ণিত উদ্দেশ্যসমূহ পূরণকল্পে সরকারি চাকরি আইন আঠারো দুই হাজার আঠারো সনের সাতাশ নং আইনের অধিকতর সংশোধন সমীচীন এবং প্রয়োজনীয় এবং যেহেতু সংসদ ভেঙে যাওয়া অবস্থায় আছে এবং রাষ্ট্রপতির নিকট তা সন্তোষজনকভাবে প্রতীয়মান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি বিদ্যমান আছে, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের তিরানব্বইয়ের এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। এটা অবিলম্বে কার্যকর হবে। তো এখানে বলা হয়েছে, যদি সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী কোনো আন্দোলনে আন্দোলন করলে বাধা বাধ্যতামূলক অবসর, অর্থাৎ কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী এখন থেকে কোনো ধরনের আন্দোলন করতে পারবে না, তাহলে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।